লাইভে চলে এসেছি। চুলটা ঠিকঠাক নাই, তো সবাই চলে এসো, তোমাদের জন্য লাইভ চলে এলাম দুপুরে। হ্যাঁ, আমার ওই শর্ট চ্যানেলে লাইভে এসেছিলাম, যেটা আমার নিউ চ্যানেল আছে, ওই চ্যানেলটাও লাইভ করতে হবে, কিন্তু ওটাতে এখনও 50 সাবস্ক্রাইব হয়নি, 90 দিন হয়ে গেছে। ওটাতে আমি 2-3টা ভিডিও দিলেই সাবস্ক্রাইব হয়ে যায়। হ্যাঁ, সবাই চলে এসো, ঝটপট চলে এসো। আর ভাই তোমাদের আমি একটা জিনিস যাই, হাই হ্যালো সোয়েব, কেমন আছো? তোমাকে টপ ফ্যান দেখাচ্ছে, বাহ ভালো তো। কেমন আছো, কি করতেছো, কি করতেছো? এই দিক থেকে একটা লাইটের কারণে চেহারাটা একদম কেমন একটা ঝাপসা ঝাপসা দেখাচ্ছে। হিম হিম মানে বুঝলাম না, কি বুঝলাম না, কি ঝাপসা ঝাপসা দেখাচ্ছে তাই বলতেছ? এই যে দেখো, এই দিক থেকে এই আলোটার জন্য, ওই যে ওই আলোটার জন্য কেমন একটা ঝাপসা দেখাচ্ছে। ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি ভাই। এতদিন একটা ভিডিও দিতে পারিনি, পরীক্ষার এত পরিমাণ চাপ ছিল। আজকে পরীক্ষা শেষ হলো, এই জন্য তাও আজকে থেকে ভিডিও একদম রেগুলার দেওয়া শুরু করবো। এটাতে দুপুরে ভিডিও দিয়ে মানে লাইভ করছিলাম, এটাতে এখন করতেছি। ভাবতেছি এটা শেষ করে আবার ফেসবুকে করবো, এখন তো ফেসবুকেও লাইভ করতে হবে। লাইভে একটা লাইক দিয়ে দাও, একটা লাইক দিয়ে দাও। আর তোমাকে একটা কথা বলি, বুঝছো? আসো নাকি বলো? Done, thank you. আর তোমার ভাই ওই হিন্দি চ্যানেলের ওগুলো ভিডিও দেখে আমি দুই একটা হিন্দি দেখি এখন ইদানিং, তাও বলতে পারতেছি না। কি বলো, বলবো?
আছো ভাই সবাই কমেন্ট করো, কে কি আছো সবাই কমেন্ট করো। এই যে কি আর ধরো হিন্দিতে তোমার নাম কি, মানে এই এরকম এই নিজের ঠিকানাটা হিন্দিতে বলতে পারবো। আমার নাম কি, আমার পরিবারের কার বাবা মার নাম কি, আমি কোন দেশে থাকি, এখন কি করতেছি, তারপরে আমি এই জায়গায় ঘুরতে যাব, এইরকম টাইপের আরও অন্য কিছু, আরও অনেক কিছু। আর এখন থেকে এই চ্যানেলে লাইভে আসবো, বুঝছো? ওই চ্যানেলটাতে আর লাইভ করবো না, এটাতেই এখন থেকে লাইভ করব। এটাতে ভিডিও কম আসলেও লাইভ হবে। আর একজন নতুন এসেছে, সেন্ড হাই হাই, কেমন আছো? 10 জন আছো, সবাই কমেন্ট করো। আরেকজন হাই, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন ফ্যান হ্যাঁ লিখেছে হ্যালো হ্যালো, কেমন আছো? আজকে আমার বাসাতে এখন কেউ নাই, এই জন্য একটু ফ্রি আছি, পরীক্ষাও শেষ। তোমাদের ভাই আমি একটা জিনিস দেখাই, দেখো আমি পড়ার টেবিলেই লাইভ করতে চাই, দেখো এই দেখো এখনো এগুলো বই টই সব কিছু থুয়েই রেখেছে, এই দেখো সব দেখতেছো? এই দেখো আজকে পরীক্ষা দিয়ে এসে একটা কিছু গোছাইনি, সকালে এরকম থেকে গেছে, এরকমই আছে। আমি ভালো আছি, তুমি? আমিও ভালো আছি ভাই। তুমি কোথায় থেকে দেখতেছো লাইভ কমেন্ট করো। আর তোমার নাম কি কমেন্ট করো। সোয়েব লেখছে হিম। আজকে লাস্ট পরীক্ষা আসলো ভাই, এতদিন এত পরিমাণ মাথায় চাপ আসলো। সবাই কমেন্ট করো কে কোথায় থেকে দেখতেছো। আরেকজন কমেন্ট করেছে নাটোর থেকে দেখতেছি, ও আচ্ছা, নাম লিড ভাই। তারপরে সোয়েব কি পরীক্ষা দিলে টেনশন বলো দেখি ভাই, কি পরীক্ষা দিব? পুরো এক মাস ধরে পরীক্ষা দিলাম, পুরো এক মাস। সবাই কমেন্ট করো, সবার কমেন্টই পড়বো আজকে। তোমাদের আমি একটা জিনিস জায়গায় দাঁড়াও, দুইজন কমেন্ট করেছে এখনো পড়িনি, পড়তেছি। সোয়েব বলতেছে কি পরীক্ষা দিলাম, ওকে দেখাই দাঁড়াও। আজকে তাও একটি সহজ পরীক্ষা আসলো, চারুকলা, ওই আঁকা আঁকি টাইপের কিছু। দাঁড়াও ওইটা কোন দিকে ছিলাম, এখানেই আছে, মিনিট।
দাঁড়াও এক মিনিট, ওটা ভাই আমি খুঁজে পাচ্ছি না। আচ্ছা তোমাদের আমি পরে দেখাবো নি ওটা। কে কে আছো সবাই কমেন্ট করো। হ্যাঁ সবাই কমেন্ট করো, সবার কমেন্টই পড়বো আজকে। এখন থেকে এই চ্যানেলে লাইভে আসবো, সবাই একটু ইয়ে করো। এই করলে দেখো চেহারাটা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, চারিদিকে একদম সমস্যা হচ্ছে। সোয়েব হাসির ইমোজি পাঠাচ্ছে। ভাই যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করোনি সবাই সাবস্ক্রাইব করো। আমার হিন্দি ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবে তাহলে। হ্যাঁ তোমার আমি প্রত্যেকটা হিন্দি ভিডিওই দেখি, ভালোভাবে হিন্দি বলতে শিখবে। হ্যাঁ আমি তোমার প্রত্যেকটা হিন্দি ভিডিওই দেখি। দেখো হিন্দি ভিডিও, তোমার হিন্দি ভিডিও দেখে বুঝতে পারি হালকা হালকা, কিন্তু যখন ওই যে বড় বড় বাক্যগুলো উচ্চারণ করো তখন ওইভাবে বোঝা যায় না। কারণ ছোট বাক্য বললে ভালোভাবে বোঝা যায়। শুধু মনোযোগ দিয়ে দেখলেই হবে না। হ্যাঁ ভাই দেখি তো, সব দেখি ভাই, সব তোমার সব ভিডিও দেখি। 8 জন আছো ভাই, সবাই লাইক করো। সবার কমেন্টে আজকে পড়বো। আর এখন থেকে এই চ্যানেলেই লাইভ করব। সবাই মনে মানে সবাই রে কি বলতেছে ভাই, আজকে এখন থেকে এই চ্যানেলে রেগুলার লাইভ করব, সবাই লাইভে আসবে। এই চ্যানেলেই রেগুলার লাইভ হবে, এখন তো কোনো প্যারা নেই, স্কুলও বন্ধ এখন, স্কুলও বন্ধ এখন, এখন নো টেনশন। তোমার সেটা তোমাকে নিয়ে ভাবতে হবে ভাই। গোপদেরি হালকা হালকা বাড়াচ্ছে, এ দেখা যাচ্ছে না ক্যামেরায়। কিছুদিন বাড়া হোক, সমস্যা নাই। তুমি এই চ্যানেলের 1 নাম্বার টপ ফ্যান দাও, আর সবাই বেশি বেশি কমেন্ট করো কার কি জানার আছে।
আর একটা কথা বলি, তোমরা কি কেউ ভিডিও কলে লাইভ করবে নাকি বলো? তাহলে এটা কেটে আবার ওটা অন করি, সেভ করবে বলো? নেটের কি প্রবলেম নাকি ভাই? নেটের কি প্রবলেম? দূর এত রাতে করবে বলো দেখি। ধুর মিয়া, তুমি তো যখনই তোমাকে বলি তখন এত রাতে, এ এখন ব্যস্ত আছি, এ সময় না, এ আছে সেটা আছে। আমার নেটের প্রবলেম, তোমার আবার নেটের প্রবলেম। তোর মিয়া, আমার নেটের প্রবলেম ঠিকই তো আছে, কি নেটের সমস্যা হচ্ছে? আটকে আটকে ধরতেছে নাকি? আচ্ছা এক্ষুনি করবো, আচ্ছা এক্ষুনি করব। করবে? তাহলে এটা কাটে কি আনবো নাকি, মানে অন করবো নাকি? দাঁড়াও লাইট ঠিক করো, দাঁড়াও লাইট ঠিক করো, সরি, দাঁড়াও লাইট ঠিক করো, সরি সরি করি, একটু পরে করব। আচ্ছা তাহলে একটু পরে করো, এখন কি করতেছে সেটা বলো তো, তখন তোমাদের সাথে একটু গল্প করি। আর তোমাদের একটা কথা বলে রাখি, আজকে একটা আমি অকাম করে ফেলেছি, সেটা হচ্ছে আমি একটা ভিডিও বানাবো। দেখো ভিডিও বানাবো, কিন্তু ভিডিও বানাবে যে 400 টাকা আমার ভাই চলে গেছে। আমি লাইটটা ঠিক করি। আচ্ছা লাইট ঠিক করার সাইডে মোবাইলটা রেখে দাও, আমার কথাগুলো শোনো। আজকে একটা ভিডিও বানাতে ভাই আমার 400 টাকা চলে গেছে, তাও ভিডিওই হয়নি ভাই। বলো এখন কি করি ভাই? একটা ভিডিও বানাতেছিলাম, 400 টাকা চলে গেছে, কম টাকা কিন্তু না ভাই, 400 টাকা চলে গেল, তবে আমার একটা ওই ভিডিওটাই হলো না। একটা ফুড ব্লগিং টাইপের একটা ভিডিও বানাতেছিলাম, কিন্তু ভিডিওটাই হয়নি। এর মধ্যে আবার কিছু কিছু এমন এমন খাবার কিনে আনছিলাম যেগুলো খাওয়ার একদম অযোগ্য। শুধু 400 টাকা পেলে আমার এক্সপেরিমেন্ট এ কত যে যে যাই দেখো ভাই, তোমার এক্সপেরিমেন্ট চ্যানেলে যায় আমি দেখছি তুমি মেলা টাকাই খরচ করো, কিন্তু এই টাকা খরচ করো, কিন্তু ওটা তো ধরো টাকা খরচ করে যে একটা ভিডিওটা হলো, কিন্তু আমার এই ভিডিওটাই হয়নি আজকে। টাকা খরচ আছে এটা না হলো, কিন্তু আমার ভিডিওটাই তো হয়নি। ভিডিওটা তো হতে হবে, ভিডিওটাই হয়নি। ভিডিওটা এমন করতেছিলাম আমি, এই যে ফুড ব্লগিং করতেছিলাম, এমন টাইপের কিছুটা অনলাইন থেকে কিনছি, কিছুটা আমি আমার আশেপাশে দোকান থেকে কিনছি। এরকম ভিডিও এত টাকা পিৎজা অর্ডার দিছিলাম একটা, এই যে তোমার 100 টাকা কেবল, ওই তো কালকের 100 টাকা কেমন, ওই তো কালকের 100 টাকা কেমন, মানে বুঝলাম না কি বলতেছো। ভিডিওটা এমন হয়েছে, ইনকে ফুড পান্ডা নামে একটা অ্যাপস আছে, তোমাদের ইন্ডিয়াতে সম্ভবত নাই। ওই অ্যাপসে থেকে বা ওটা বাংলাদেশি অ্যাপস থেকে খাবার অর্ডার দেওয়ার কি লেখছে, ওই তো কালকে 100 টাকা শ্যাম্পু ঘুরে ঘুরে দিয়ে নষ্ট হয়ে গেল। ভাই কোন শ্যাম্পু? এই ভিডিওটা কি ইউটিউবে আপলোড করেছো? ভিডিওর কথা আমি বলতে পারতেছি না, এই ভিডিওটা কি ইউটিউবে আপলোড করেছো নাকি বলো? নেট সমস্যা, না না ভিডিওটা শ্যুট এখনো কমপ্লিট হয়নি। ও আচ্ছা, ওই জন্য ইউটিউবে দেখিনি। ভিডিওটা কি ইনস্টাগ্রামে আপলোড দিছিলে নাকি? তোমার ইনস্টাগ্রামে আমি একটা ওই শ্যাম্পুর না ইঙ্গে কিছু একটা আমি Video দেখেছিলাম, ওই যে তোমার যেটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে ওইটাতে দেখেছিলাম। হ্যাঁ দিয়েছি, হ্যাঁ ওটাতে দেখেছিলাম, কিছুক্ষণ আগেই দেখে গেলাম, এই লাইভের আগেই। ঠিক আছে, এটা এন্ড করবো এখন, নিউ লাইভ করব। একজন লেগেছে হাই হ্যালো, নিউ লাইভ করে আমাকে ডাকো। আর একজন লিখেছে হাই। আচ্ছা দাঁড়াও সেফ, আমি লাইভটা শুরু করতেছি, 1 মিনিট দাঁড়াও। দেখো আমি লাইভটা শুরু করার আগে যেই লিঙ্কে ক্লিক করে তুমি এখানে জয়েন হবে, আর অন্য কাউকে যেও বলতেছি যারা যারা জয়েন হবে আমার এই লাইভে, মানে ভিডিও কল লাইভে একজন তুমি থাকবে, আর একজন সাইটে আমি থাকবো। ও যারা যারা জয়েন হবে সেটা কমিউনিটি মানে পোস্ট যেখানে করা হয় সেখানে, ইউটিউবের যেখানে পোস্ট করা হয় সেখানে আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। হিম, হ্যাঁ ওই জায়গা থেকে ওখানে আমি এখনই লিঙ্ক দিচ্ছি, ওখান থেকে দেখে নাও। তোমার লাইট ঠিক করা হয়েছে? না এখনো হয়নি, তাহলে একটু দেরি করে নাও, ততক্ষণ তুমি ঠিক করো। ওখানে না, ওখানে না, কোথায় তা কোথায় দেব? ওখানে দিলে অন্যরাও দেখতে পারবে, অন্যরা যদি জয়েন হয় তাহলে অন্যরা হতে পারবে। আমাকে শুধু পার্সোনালভাবে পাঠাবে লিঙ্কটা। কেন ভাই? তুমি যতক্ষণ লাইভে থাকবে তারপরে যদি অন্য কেউ যদি আসে, অন্য কেউ যদি আসে তাহলে তারাও তো অ্যাড হতে পারবে। লাইভ চলাকালীন তো আমি আর অন্য কাউকে পার্সোনালি পাঠাতে পারবো না। আর আমার কাছে এখানে কোনো ফোনও নাই আমার কাছে এখন, আমি যে অন্য ফোন দিয়ে ইয়ে করব। আমার বাড়িতে এখন তো কেউ নাই। ঠিক হয়েছে, লাইট ঠিক হয়েছে, ইন করো। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি করতেছি। তাহলে পোস্ট অপশনে আমি, হ্যাঁ সাহেব পোস্ট অপশনে দিয়ে দিলাম, বলো দেবো নাকি? তাহলে ইন করে দিলাম, থাকো পোস্ট অপশনে দিয়ে দিচ্ছি। ওকে আচ্ছা আমি পোস্ট অপশনে দিয়ে দিচ্ছি, এই চ্যানেলেই লাইভে আসবো। আর অন্য কেউ যদি কেউ আসতে চাও তাহলে এখনই লাইভ যেটা শুরু করবো সেটাতে চলে এসো। থাকো আমি এখনই দিয়ে দিচ্ছি, আবার এখনই আমি।